এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। পঞ্চগড় থেকে আমরা তেঁতুলিয়া যাচ্ছি।
ওই আমার চেহারা কিন্তু দেখা যায় না বেটা, আমি পিছনে আছি।
আমাদের পিছনে আছেন আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল এবং আমার বাম পাশে যিনি আছেন উনি কম্বল ব্যবসায়ী।
উস্তাদ এটা উস্তাদ এটা নামাই দেন, বিহারিরা উঠলে
তো হ্যাঁ হ্যাঁ আজকের এদিকে আছেন বিশিষ্ট খামার ব্যবসায়ী। আমাদের সাথে এভরিওয়ান যারাই আছেন সবাই ব্যবসায়ী। আর আমরা যাচ্ছি আসলে পঞ্চগড়ে। এদিকে শীতের কি অবস্থা এবং হতদরিদ্র মানুষগুলো কেমন আছে।
বন্নেট খুলেন। ওইটা ওনারা উঠে নিতে হবে।
আমরা মূলত যাচ্ছি ওইখানে শীতের বস্ত্র বিতরণ করার জন্য।
কি আছে তোমার আরো?
আমরা এই সপ্তাহের মধ্যে ওইখানে গিয়ে লিস্ট করব এবং আবার নেক্সট উইকে ওইখানে প্রায় আমরা হাজার পিস কম্বল ওইখানে বিতরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ।
ওই বিহারি চলে, বিহারি চলে আসো, ওই বিহারি ওই।
আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। এবং এদিকে প্রচণ্ড শীত পড়েছে, পঞ্চগড়ের এদিকে প্রচণ্ড শীত পড়েছে। আপনারা আসুন, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমরা যেভাবে যাচ্ছি আমাদেরকে উৎসাহিত করুন এবং আপনারা যে যার স্থান থেকে এদিকে চলে আসুন। এবং মানুষদের এত কষ্ট, এগুলো দেখার মতো কেউ নাই ভাই। আমরা সব কিছু তুলে ধরবো আপনাদের সামনে ওইখানে যাওয়ার পরে। আমাদের নেক্সট উইকে প্ল্যান, এই আজকে যাওয়ার মানে হচ্ছে কি আমরা ওইখানে যাচ্ছি, সমস্ত সব কিছু বিশ্লেষণ করে আমরা আপনার ওইখানে প্রায় হাজার পিস কম্বল বিতরণ করব নেক্সট উইকে ইনশাল্লাহ।
ভাই ওটা নাই, শাহিন ভাই ওটা টাইম নেই তো, ওঠস না।
তার পরিপ্রেক্ষিতে পরের পরের সপ্তাহে আমরা প্রায় দুই হাজার পিস কম্বল বিতরণ করব। এখানে আমাদের আঙ্কেল আছে, পিছনে সব ডোনার আছে। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন, আমরা সব কিছু তুলে ধরবো আপনাদের মাঝে।
ওই পাপড় রেখে দিবেন।
ধন্যবাদ।